আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। গরমের সবার অবস্থা একদম ছারখার, যারা শার্ট পরে এরাও টি শার্ট খুঁজতেছে যে ভাইয়া টি শার্ট কোথায় পাওয়া যায়। তো সেই জন্য অনেক ভাইয়েরা যারা সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে হোলসেল, রিটেল বা আপনার অনলাইন বিজনেস করেন, তারা বলতেছিলেন যে ভাই ভালো কিছু টি শার্ট নিয়ে আসেন, চমৎকার কিছু টি শার্ট নিয়ে আসেন এবং ভালো আরামদায়ক কিছু টি শার্ট নিয়ে আসেন। সেই হিসাবে আজকে চমৎকার আরামদায়ক একটা টি শার্ট নিয়ে আসছি। দুইটা ব্র্যান্ড আছে এবং এই যে টি শার্টটা আছে এটা স্পেশাল একটা টি শার্ট, পুমা স্পেশাল। কি কারণে আমি এটা আপনাদেরকে বলে দিই। সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে কি ওয়ান টু টু ওয়ান রেশিওতে থাকে। এইবারে যে টি শার্টগুলো আছে এই টি শার্টগুলো স্পেশালি দুবাইয়ের জন্য অর্ডার দিয়ে বানানো, এক বায়ারের কাছে নিয়ে আসো। প্রতি ব্লিস্টারে আট পিস করে দেওয়া আছে, ওয়ান ওয়ান রেশিওতে দেওয়া আছে এবং প্রতিটাতে আপনার যে টি শার্টগুলো আছে আমি আপনাদেরকে খুলে দেখাই। এই টি শার্টগুলোর যত অ্যাক্সেসরিজ আছে, অরিজিনালে যে অ্যাক্সেসরিজ থাকে সেই অ্যাক্সেসরিজ, ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স এবং পুমার দেখেন এখানে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে পুমার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পুমায় যে অ্যাক্সেসরিজ ইউজ হয় সেই অ্যাক্সেসরিজগুলাই কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন পুমা, পুমা বুকের উপরে পুমা লেখা এবং এই মালটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে হচ্ছে দুবাইতে। এখানে বুকের উপরে এটা হাই ডেন্সিটি প্রিন্ট, এখানেও সুন্দর করে হাই ডেন্সিটি প্রিন্ট আছে এবং এখানে দেওয়া আছে আবার এটাকে বলে হচ্ছে আপনার রবার প্রিন্ট। এবং দেখেন মেড ইন বাংলাদেশ কয়েক ভাষায় লেখা আছে এবং যেহেতু দুবাইতে যাবে কয়েক কান্ট্রিতে এটা সাইজ লেখা আছে। এবং অনেকে টি শার্টের ক্ষেত্রে বলে যে ভাইয়া ডবল এক্সেল দিয়েন, ডবল এক্সেল দিয়েন, কারণ অনেক যারা এক্সেল পরে গরমেও তারা ডবল এক্সেল চায়। কেন চায়? একটু রিল্যাক্স পরার জন্য, কারণ টি শার্টটা গার সাথে লেগে থাকলে যে কোনো প্রোডাক্ট জামা কাপড় গার সাথে যদি লেগে থাকে তাহলে একটু অস্বস্তি বোধ হয়। এবং প্রোডাক্ট আমি ভিডিও প্রথমেই বলে দিই ভাই, প্রোডাক্ট আছে কোয়ান্টিটি খুবই কম, কারণ টি শার্ট আমাদের কাছে যা ছিল গত পরশু দিন আমরা টি শার্ট, পরশু দিনের আগের দিন আমরা এসে টি শার্টের রিভিউ দিছি, সাথে সাথে ঈদের পরের দিন হিসেবে কি হয়েছে সাথে সাথে কিন্তু মানে মোটামুটি সব সোল্ড আউট, সব সোল্ড আউট। এখন যেই টি শার্টই দিচ্ছি না কেন সব সোল্ড আউট। এবং প্রতিটা প্যাকেটের ভিতরে আট পিস করে আছে, ওয়ান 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 রেশিওতে আছে, M M L X L, M L X L, সব সাইজ হচ্ছে এম এল কাছে নিয়ে আসো, এম এল এক্সেল। কালারগুলো সুন্দর সুন্দর colour, biscuit colour, navy blue colour, এবং সবই হচ্ছে এটা হচ্ছে দুবাইয়ের অর্ডারের, যেহেতু প্রোডাক্টের কোয়ালিটি রেশিও এবং পারফেক্ট, একদম পারফেক্ট, পারফেক্ট রেশিও, পারফেক্ট আপনার আপনার যেটা ই আছে মেজারমেন্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাক্সেসরিজ এবং সাথে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট বলতে পারেন। কারণ এটা যদিও অরিজিনাল বায়ারের জন্য না, অন্য বায়ারের জন্য, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাক্সেসরিজ থেকে শুরু করে প্রিন্ট সবগুলো দেখছেন, হাই ডেন্সিটির প্রিন্ট তো আপনারা আরও দেখেন, একদম পারফেক্ট হাই ডেন্সিটির প্রিন্ট।
আচ্ছা, এটার আছে চারটা কালার, পুমার আছে চারটা কালার। আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর এইখানে আর একটা কালার আছে, চারটা কালার আছে। আর পাশাপাশি হচ্ছে আপনার একটা কালারের আছে হচ্ছে আপনার টমি হিলফিগার। এখন অনেকেই বলেন ভাই টমি হিলফিগার দেন না, শুধু টমি হিলফিগার দেওয়া যাচ্ছে না, কারণ ওটা হচ্ছে একটাই কালার আছে, ওইটা শিপমেন্ট করার পরে বাকি কালারগুলো দিবে, কিন্তু শিপমেন্ট করার পরে থাকবে বলে ফ্যাক্টরি বলতেছে, ওটা শিপমেন্ট করার পরে নাও থাকতে পারে ভাই, ওই মালটা আপনি নাও পাইতে পারেন, কারণ ওদের যা আছে দেখছেন চমৎকার একটা কালার। এই যে চারটা কালার আছে। আচ্ছা, টমির কালারটাও আমি একটু দেখাই দিই। টমির একটা কালার আছে, প্রথম যারা অর্ডার করবেন তারা নিতে পারবেন, আপনারা পাবেন নিতে পারবেন হচ্ছে ছত্রিশ পিস, ছত্রিশ পিস নিতে পারবেন, তারপরে নিতে পারবেন হচ্ছে বাহাত্তর পিস, যেভাবে সেটা। আর এইটার প্রাইসটা যেহেতু এক্সেল এক ডবল এক্সেল আছে প্রতি রেশিওতে, সুতরাং এটার ফেব্রিক্স খরচ এবং এটার কস্টিং কিন্তু অন্যগুলোর তুলনায় বেশি, এবং বেশ বেশি, শুধু বেশি না অনেক বেশি। কিন্তু তারপরে আমরা একই প্রাইসে যেহেতু দেই, আমরা একই প্রাইসে আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দেখেন এখানে টমি হিলফিগার এখানে বুকের উপরে আছে, এবং আরেকটা জিনিস হচ্ছে এটার আবার পিছনের সাইডে হিলফিগারটা লেখা, পিছনের সাইডে এটাও হাই ডেন্সিটি প্রিন্ট, দেখেন দেখছেন। এবং এটার যেই ইটা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম পারফেক্ট ওভেন ফেব্রিক্সের এটা। আর সাধারণত আমাদের এটা বাম সাইডে থাকে, এইটার এই প্রিন্টটা কিন্তু ডান সাইডে। এটা অন্য একটা বায়ারের একদম পারফেক্ট অর্ডার, এইভাবে পরেই এটা হান্ড্রেড পার্সেন্ট প্যাকিং হয়ে এইভাবে করে ব্লিস্টার অনুযায়ী চলে যাবে হচ্ছে দুবাই। এটা দুবাইয়ের অর্ডার এবং প্রতিটা প্রোডাক্ট খুব পারফেক্টলি দেওয়া আছে। শীতের প্রোডাক্ট, এই সামারের প্রোডাক্ট যেহেতু এখন চলে যাচ্ছে সব। তবে আমি চেষ্টা করব এই যে হিল ফিগার যদি আমাদের কাছে আরও কয়েকটা কালার আমি আনতে পারি তখন আবার দিব, কিন্তু আপাতত একটা কালারই আছে। প্রতি চব্বিশ পিসে আপনারা ছত্রিশ পিসে আপনি চার পিস করে এটা পাবেন। এগুলো পাচ্ছেন বত্রিশ পিস, এটা পাবেন হচ্ছে চার পিস। কেউ যদি বেশি লাগে আমাদেরকে বললে হয়তো আপনাদেরকে আমরা ওই কোয়ান্টিটিটা বাড়ায় চল্লিশ পিস দেবো। মানে প্রতি কালার প্রতি ব্লিস্টার আপনি পাচ্ছেন, আবার এটাও পাচ্ছেন। তবে এটা খুব কম আছে, এটা শেষ হয়ে গেলে তখন আর পাবেন না, পরবর্তীতে আপনার আবার আসলে আবার আমরা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে পাঁচটা কালারের ছত্রিশ পিস প্রাইস পড়তেছে হচ্ছে আপনার ছত্রিশ পিস নিলে পাঁচ হাজার ছয়শো, আর এগারো পিস বাহাত্তর পিস নিলে পড়তেছে এগারো হাজার। তো এই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। আপনাদের অনেকেই আমাদেরকে বারবার ট্রেনিংয়ের ইনফরমেশনগুলো জানতে চাচ্ছেন। ট্রেনিংয়ের ইনফরমেশন কিন্তু আমি দিয়ে দিছি। সাধারণত আমরা যেভাবে ট্রেনিং করাই সেটা হচ্ছে প্রথমে সবাইকে একটা অ্যানাউন্সমেন্ট দেই, ব্যাচে সবাইকে অ্যাড করি, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করি, করার পরে তাদেরকে ট্রেনিং করানোর পরে তারপরে তাদের সাথে কথা বলি। এরকম করে আমরা করবো না, এতে হ্যাসেল হয়। যার ট্রেনিং দরকার সেও আসে, যার ট্রেনিং দরকার না সেও আসে। এই জন্য আমরা প্রথমে আজকে আগে ভিডিওতে ট্রেনিংয়ের সেশনগুলো দিয়ে দিব, তারপরে যারা ইন্টারেস্টেড আমরা বাছাই করে ফিজিক্যাল ট্রেনিং করাবো। মানে আমরা যদি গতবার করাইছি, একটা জাস্ট উদাহরণ দেই, প্রায় সাড়ে চারশো লোক ট্রেনিং করতে আসতে চাইছে, তার ভিতর থেকে বেছে আমরা দেড়শো লোককে আনছি। কিন্তু যেহেতু আমরা কোনো টাকা পয়সা নেই না, এত লোকের অ্যারেঞ্জমেন্ট করার সময় দেওয়া আর এটার পেছনে প্রচুর পরিমাণ খরচও চলে যায়, তো ওইটা আমরা করতে চাইনি, আমরা খুব সংক্ষেপে করাবো। এবং পরবর্তীতে যারা অ্যাকচুয়ালি বিজনেসম্যান, যারা অ্যাকচুয়ালি ট্রেনিং করবেন, তাদেরকে দুই দিন বা তিন দিন ফিজিক্যাল সেশন, এবং যারা প্রবাসী আছেন তাদের জন্য স্কাইপে একদিন বা দুই দিন অনলাইন সেশন শুধু প্রবাসীদের জন্য আমরা করে দিব। সুতরাং ট্রেনিংটা সম্পূর্ণ ফ্রি হবে, আপনারা আমাদের সাথে থাকুন, পেয়ে যাবেন আপডেট। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি এই ট্রেনিং সেশনগুলো করাতে যে একটা জিনিস আমি যেটা দেখি, আমি প্রচুর ট্রেনিং করাইছি এখন এক সময়, এখন তো ট্রেনিং আমি করাই না, যেহেতু আমি এখন এখন আনপেইড ট্রেনার, শুধু এই কারণে না, আমি সময়ও পাই খুব কম। তো জিনিসটা হচ্ছে যে আপনাদের ভিতরে অনেকেই যখন শোনেন ফ্রি, লাভ দিয়ে চলে আসেন অনেকে। অনেকে যখন শোনেন যে ফ্রি না, তখন মানে ফ্রি, অনেকে মনে করেন যে গুরুত্ব নাই। দুইটা কোনোটাই করা যাবে না। আরেকটা জিনিস আমি আপনাদেরকে ছোট করে বলে দেই, সেটা হচ্ছে যে অনেকেই দেখতেছি এখন বর্তমান সময়ে যারা আছেন তারা দুটো বিষয়ের উপরে ফোকাসড হয়ে আসলে বিজনেস করতে আসতে চান। এক হচ্ছে যে বিজনেসে অনেক টাকা ইনকাম করা যায়, দুই হচ্ছে যে বিজনেসেই শুধু অনেক টাকা ইনকাম করা যায়, এটা একটা মিথ। আর একটা হচ্ছে যে বিজনেসে অনেক ফ্রি টাইম পাওয়া যায়। এই দুইটা ভুল ধারণা নিয়ে অনেকে বিজনেস করতে চলে আসেন যে অনেক টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, বিজনেসে অনেক টাকা ইনকাম করা যায়। আপনি যত বেশি টাকা ইনকাম করতে চান তত বেশি আপনাকে ইনভেস্ট করতে হবে। এখন ইনভেস্টমেন্ট আপনার না থাকলে কারো না কারো ইনভেস্টমেন্টের টাকার দায়িত্ব নিতে হবে, সেটা ব্যাংক হোক বা আপনার কোনো ইনভেস্টরের হোক। অনেক টাকা ইনকাম করতে হলে অনেক বেশি ইনভেস্ট করতে হয়। আর আপনি যদি জিরো পুঁজি থেকে অনেক টাকা ইনকাম করতে চান, আমরা আপনার অনেক সময় আপনাকে এটাতে দিতে হবে, অন্তত চার পাঁচ বছর নাওয়া খাওয়া ফেলে আপনাকে সময় দিতে হবে, তাহলেই আপনি জিরো পুঁজিতে যেয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা যদি আপনার মন মানসিকতা না থাকে তাহলে হবে না। আর বিজনেস করলে অনেক সময় পাওয়া যায়, এটাও কিছু কিছু ক্ষেত্রে সত্য, কিন্তু যাদের কম পুঁজিতে ব্যবসা শুরু করেন তাদের ক্ষেত্রে কোনো সময়ের কোনো বাইন্ডিংস নিয়ে আপনি উদ্যোক্তা হতে পারবেন না। মানে আমি যদি যেটুকু বললাম এটা যদি আমি গুছায় বলি, সেটা এরকম দাঁড়ায় যে আজকালকার আজকালকের যে বাচ্চা কাচ্চারা আছেন বা মানুষ আছেন বা যারা নতুন স্টুডেন্ট আছেন, তাদের অনেকেরই ধারণা উদ্যোক্তা হইতে হবে, আমাকে ব্যবসা করতে হবে, উদ্যোক্তা হলে আমি অসংখ্য টাকা ইনকাম করতে পারবো, পাশাপাশি প্রচুর ফ্রি সময় পাবো। সামারি যদি আমি করি, আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম এটা একটা ভুল ধারণা। যদি আপনি উদ্যোক্তা হন, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ইনভেস্টমেন্ট না থাকে, তাহলে আপনাকে টাকা ইনকাম করার ওই সোর্স বা ওই সময় পর্যন্ত যেতে হলে তিন থেকে সাত বছর একদম কঠোর পরিশ্রম করতে হবে, তখন আপনি ফ্রি সময় পাবেন না। আর আপনি যদি ফ্রি সময়ের খোঁজ করেন সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন না। এখন বলবেন যে না ভাইয়া, একটা আইডিয়া জেনারেট করে আমি বড়লোক হয়ে যাব, এটা হয় কোটিতে একজন। কিন্তু যারা ন্যাচারালি পরিশ্রম করে বড়লোক হয় তাদের তিন থেকে সাত বছর একটা ভালো ইনকাম পজিশন আসতে তিন থেকে সাত বছর লেগে যায়। এবং তিন থেকে সাত বছর লেগে থাকার এবং কোনো নির্দিষ্ট নয়টা পাঁচটা না, আপনাকে চিন্তা করে চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়া ঘুম বাদ দিয়ে বাকি টাইমটা আমি কাজ করব। যদি এইরকম মন মানসিকতা থাকে তাহলে আপনি উদ্যোক্তা হইতে আসেন, আদারওয়াইজ চাকরি করেন। চাকরি করেও প্রচুর টাকা ইনকাম করা পসিবল, কিন্তু আপনি প্রচুর টাকাও ইনকাম করবেন, আপনার কাছে ইনভেস্টমেন্টও অল্প, আবার আপনার কাছে প্রচুর পরিমাণ সময় থাকবে। এই তিনটা জিনিস এক জায়গায় হবে না, নাহলে আপনাকে বাপের প্রচুর টাকা থাকতে হবে, তাহলে আপনি ইনভেস্ট করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং প্রচুর সময় দিতে পারবেন, সময় ফ্রি সময় পাবেন। আর আপনি যদি প্রচুর সময় দেন, আপনার ইনভেস্টমেন্ট কম হয়, তাহলে তিন চার বছর অথবা পাঁচ বছর আপনার লেগে থাকতে হবে, তাহলে পর্যাপ্ত পরিমাণ বা অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। দুই এক বছরে আপনি অনেক টাকা ইনকাম করে ফেলবেন, এটা খুব কম ক্ষেত্রে হয়েছে, খুব কম লোকের ক্ষেত্রে হয়েছে। এভারেজ আপনার হাজারের নয়শো নিরানব্বই লোকজন লোকেরই পরিশ্রম করা লাগছে চার পাঁচ বছর, তারপরে যে পর্যাপ্ত টাকা ইনকাম করতে পারছে। সুতরাং হুট করে টাকা ইনকাম করে ফেলবেন এই এই ধারণা নিয়ে ব্যবসায় নামবেন না প্লিজ। আচ্ছা, আমি এখন আবার একটু আমাদের প্রোডাক্ট রিভিউতে চলে আসি। আজকে প্রোডাক্ট আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ ওয়ান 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 রেশিওতে মিডিয়াম লার্জ এক্সেল আপনি পাচ্ছেন ছত্রিশ পিস পাঁচ হাজার ছয়শো টাকা, আর বাহাত্তর পিস নিলে পাঁচ হাজার এই এগারো হাজার টাকা। আর প্রোডাক্ট খুবই কম আছে, খুব চমৎকার একটা টি শার্ট, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।